ভুয়ো আধার কার্ড নিয়ে পাঁচ মাস ধরে ভারতে বসবাস করেও পার পেল না বাংলাদেশি। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ বাংলাদেশ সীমান্ত হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার পথে তাকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। একই সঙ্গে বাংলাদেশি নাগরিককে সীমান্ত পারাপারে মদতকারী এক এজেন্টকেও পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। ধৃত বাংলাদেশি নাগরিকের নাম বিপুল চন্দ্র রায় এবং তাকে সাহায্যকারী এজেন্টের নাম মোহাম্মদ দুলাল। তিনি হেমতাবাদের চৈনগরের বাসিন্দা। তবে ভুয়ো আধার চক্রের কেউ এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এর পেছনে বড় চক্র জড়িয়ে রয়েছে বলে পুলিশের সন্দেহ। ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ।
উপর গাড়িতে। বিখ্যাত ছবি। হ্যাঁ যা।
নাই না, ছবি হচ্ছে তো।
আরে ছবি হচ্ছে তো।
ছবি হচ্ছে তো, আমরা উঠে গেলে আবার ডিস্টার্ব হবে। উঠে যাবো।
উপর গাড়িতে। বিখ্যাত ছবি। হ্যাঁ যা।
নাই না, ছবি হচ্ছে তো।
আরে ছবি হচ্ছে তো।
ছবি হচ্ছে তো, আমরা উঠে গেলে আবার ডিস্টার্ব হবে। উঠে যাবো।